আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ঈদে ক্লাসিক ফার্নিচার বিডি শোরুম থেকে যে কোনো পণ্য ক্রয় করলে বা অর্ডার করলে পাচ্ছেন নিশ্চিত ডিসকাউন্ট। তো দেরি না করে আজই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, 64 জিএম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো পবিত্র ঈদ-উল আযহা উপলক্ষে প্রতিটি পণ্যের উপরে কিন্তু সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত একটি সুপার ধামাকা অফার চলছে। তো অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে আজই চলে আসতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন। তো এটি কিন্তু সম্পূর্ণ একটি বেডরুম সেটের আমরা ডেলিভারি দেওয়ার আগ মুহূর্তে যখন আমাদের এগুলো সব ফিটিংস হয় ফ্যাক্টরিতে, তো আজকে কিন্তু আমি ফ্যাক্টরি থেকে সরাসরি চলে এসেছি। দেখতেছেন সম্পূর্ণ নতুন এবং রাজকীয় একটি বেডরুম সেট। এখানে বেড, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ারড্রোব, সম্পূর্ণ ফুল বেডরুম সেটের কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই চমৎকার একটি লাক্সারিয়াস ডিজাইনের আলমিরা। এখানে দেখতে পাচ্ছেন চার পাটের আলমারি। আমি যদি আলমারি ভিতরে পাল্লাগুলো দেখাই, এখানে কিন্তু কোট হ্যাঙ্গার দেওয়া আছে, কোট হ্যাঙ্গার এবং নিচে ড্রয়ার দেওয়া আছে। কাজের ফিনিশিংগুলো দেখেন কতটা চমৎকার নিখুঁত কারুকাজ। এগুলো কিন্তু সলিড গোল্ডেন, এটা কিন্তু সলিড গোল্ডেন কালার করা হয়েছে। লেকার পলিশ কিন্তু সলিড গোল্ডেন। আমরা কিন্তু অনেক সময় অ্যান্টি কালার করে থাকি, কিন্তু এটা কিন্তু কাস্টমার তিনি তার পছন্দ মতো সলিড গোল্ডেন কালার নিয়েছেন। তিনি কোনো অ্যান্টিক বা ব্ল্যাকের কোনো নিয়ে নেই, কালার নিয়ে নিন। তো এখানে মাঝখানে দুটি পাল্লাতে গ্লাস ইউজ করা হয়েছে এবং দুই সাইডের দুটিতে নকশা ইউজ করা হয়েছে, নকশা দেওয়া হয়েছে। এখানে তিনটি ড্রয়ার দেওয়া আছে, আপনার পাল্লার ভিতরে কিন্তু ড্রয়ার দিয়েছেন। তো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু যে কোনোভাবে এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস জানতে কিন্তু অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এই হলো আপনার মাঝখানের দুটি যেই পাল্লা, মাঝখানে দুটি পাল্লাতে সেলফ এবং ড্রয়ার দেওয়া আছে। তিনি কিন্তু অনেকগুলো ড্রয়ার দিয়েছেন, তিনি প্রায় আপনার 3 4 12টা ড্রয়ার দিয়েছেন। চারটি পাল্লাতে 12টি ড্রয়ার তিনি তার পছন্দ মতো দিয়েছেন। এই হলো কাজ। এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা হাতের সাহায্যে খোদাই করে এই কারুকাজগুলো করে থাকি। দেখতেছেন কতটা গর্জিয়াস এবং রাজকীয় ডিজাইনের। এটার সাইজ হলো 7 ফিট বাই 8 ফিট। চার পাল্লা এটা সাইজ হলো 7 ফিট বাই 8 ফিট। এর উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা কিন্তু ডিজাইন। দেখতে পাচ্ছেন নিচে যদি ডিজাইনগুলো দেখাই, খুবই চমৎকার এবং রাজকীয় ডিজাইন। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআইতে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন বা কিস্তিতে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণটাই করা হয়েছে সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে এগুলো সব করা হয়েছে। তো এই হলো ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলে কিন্তু তিনি হোয়াইট এবং গোল্ড কম্বাইন করে নিয়েছেন, কম্বিনেশন করে নিয়েছেন, খুবই চমৎকার। এটা ড্রেসিং টেবিলটি আছে 4.5 ফিট বাই 6.5 ফিট, উচ্চতা টোটাল আছে 6.5 ফিট প্লাস আছে, আর চওড়া আছে 4.5 ফিট। এই হলো ড্রয়ার, দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত ফিনিশিং এগুলো। এগুলো কিন্তু হোয়াইট কালার, ডোকো কালার করা হয়েছে। এখানে ডোকো এবং লেকার মিক্স করা হয়েছে দুটি। আর এই ড্রয়ারের ভিতরে কিন্তু তিনি একটু বক্স বক্স টাইপের নিয়েছেন তার পছন্দ মতো।
দেখতেছেন খুবই চমৎকারভাবে কিন্তু এগুলো মিলিয়ে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু একটু কার্ভ শেপের করা এই ড্রয়ারটা এবং ফুল ড্রেসিং টেবিলে কিন্তু একটু অনেকটা সামনের দিকে একটু কার্ভ শেপের করা আছে, হয়তো আপনি ড্রয়ার দেখলে বুঝতে পারছেন কতটা কার্ভ শেপ করা। এটা কিন্তু তিনি ক্যাটালগ থেকে পছন্দ করে দিয়েছেন, তিনি তার পছন্দ মতো অনলাইন থেকে ডাউনলোড করে কিন্তু আমাদের কাছ থেকে একবার হুবহু সেম ছবির মতো করে বানিয়ে নিয়েছেন। আর এটা কিন্তু যাবে দোহারে। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার ফিনিশিং। আর এরপর আছে খাট, এখানে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট, এটা কিন্তু সলিড গোল্ডেন কালার করা আছে। আর এখানে আছে ড্রেসিং টেবিল DRS 04 যে ড্রেসিং টেবিলটা, তিনি এই ড্রেসিংটা কিন্তু এই বেডরুম সাথে সেটের সাথে নিয়েছেন। তো ভিউয়ার্স, আবারও বলছি, আমাদের কিন্তু ঈদ-উল আযহা উপলক্ষে প্রতিটি পণ্যের উপরে সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত একটি সুপার ধামাকা অফার চলছে। তো আপনার অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা আবার বলেছি, আমাদের শোরুমের ঠিকানা 64 জিএম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, এই হলো সম্পূর্ণ বেডরুম সেটটি। এই হলো আলমিরা, এখানে আছে ড্রেসিং টেবিল, এরপরে আছে এই পাশে আছে খাট এবং বাদ বাকি আরেকটি ড্রেসিং টেবিল দেখেছেন, মহারাজ ড্রেসিং টেবিল, এখানে যেটা স্টার ড্রেসিং টেবিল যেটা, এবং এপাশে আছে ওয়াইড্রোপও কিন্তু নিয়েছেন। আমি ওয়াইড্রোপটা এখানে দেখাচ্ছি, এই হলো ওয়াইড্রোপ, ডায়মন্ড ওয়াইড্রোপ, এটা কিন্তু নিয়েছেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আজ পর্যন্তই, আবার হাজির হবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।